আওয়ামী লীগের পনেরো লক্ষ নেতাকর্মীকে মাঠে নামাতে হঠাৎ ভয়ঙ্কর পরিকল্পনা করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করছে। আওয়ামী লীগ সুযোগ পেলেই ফিরে আসবে। আওয়ামী লীগের মিছিল বাড়ছে, মিছিলের বহর বাড়ছে, মিছিলের লোক সংখ্যা বাড়ছে, পুলিশি তৎপরতাও বাড়ছে। পুলিশি তৎপরতা যখন বাড়ছে, আওয়ামী লীগের মিছিল বাড়া এটা একটা শঙ্কার তৈরি করছে বিভিন্ন রাজনৈতিক দলের, এবং রাজনৈতিক দলের নেতারা কোনো ধরনের রাগ ঢাক না করে সেগুলো প্রকাশও করছেন।
দর্শক বন্ধুরা, breaking news, breaking news, breaking news, সেটি হচ্ছে আপনার আইজিপির নির্দেশে কিংবা পুরো পুলিশ বাহিনীর নির্দেশে আওয়ামী লীগকে পুনরায় আপনার গঠিত করা হচ্ছে, কিংবা বর্তমান আমাদের বাংলাদেশে যে আওয়ামী লীগের ঝটিকা মিছিলটি আপনার দিনে দিনে এত বড় হচ্ছে, যেটাকে কেন্দ্র করে অন্তর্বর্তীকালে সরকারের যে উপদেষ্টা আছে, আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে সকলেরই আপনার ঘুম কেড়ে নিল।
আওয়ামী লীগের কার্যকলাপ দিন দিন বেড়েই চলেছে। বাংলাদেশে একটা উৎপাত সৃষ্টি করতেছে, তারা যে কোনো সময় বাংলাদেশে ঢুকতে পারে, এরকম কিছু নিউজ কিন্তু আমরা দেখতেছি। তো আওয়ামী লীগ নির্দিষ্ট কোনো টাইম নেই, তারা যে কোনো সময় অ্যাটাক করবে। বিশেষ করে এই সেপ্টেম্বর মাসকে কেন্দ্র করে তাদের উত্তেজনা আরও অনেকটা বেশি হয়ে যাচ্ছে। তো দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন বেশ কয়েকটা জায়গাতে আওয়ামী লীগের মিছিল, মিটিং এবং সংঘর্ষ তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। তো আগামী দিনে আওয়ামী লীগ তারা কিভাবে অ্যাটাক করবে, চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে আসি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি সম্পূর্ণ বুঝতে পারবেন।
দর্শক বন্ধুরা, breaking news, breaking news, breaking news, সেটি হচ্ছে আপনার আইজিপির নির্দেশে কিংবা পুরো পুলিশ বাহিনীর নির্দেশে আওয়ামী লীগকে পুনরায় আপনার গঠিত করা হচ্ছে, কিংবা বর্তমান আমাদের বাংলাদেশে যে আওয়ামী লীগের ঝটিকা মিছিলটি আপনার দিনে দিনে এত বড় হচ্ছে, যেটাকে কেন্দ্র করে অন্তর্বর্তীকালে সরকারের যে উপদেষ্টা আছে, আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে সকলেরই আপনার ঘুম কেড়ে নিল। আসলে ঘটনা কি? ঘটনা হচ্ছে ভাই, Awami League is come back. বর্তমানে আপনার ঢাকার ভিতরে মানে আওয়ামী লীগ যেভাবে তাদের প্রতিটি কার্যক্রম আপনার চালাচ্ছে, আর এটাকে কেন্দ্র করে অন্তর্বর্তী সরকারের ক্ষোভ কি জানেন? অন্তর্বর্তী সরকারের ক্ষোভ হচ্ছে পুলিশ বাহিনী কিভাবে আপনার আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলকে আপনার সাবাসী দিচ্ছে। মানে পুলিশের গাড়ি আওয়ামী লীগের মিছিলের পাশ দিয়ে তারা চলে যাচ্ছে, কিন্তু আইনতভাবে কোনো বাধা নাই, কোনো পুলিশের কোনো বাঁশির কোনো ফোন নাই, গাড়ির কোনো হরণ নাই, লাঠি দিয়ে হুমকি টুমকি দিবে, মানে দৌড়ানি টোড়ানি কোনো কিছুই দেখা যায়নি, তারা পাশ কাটিয়ে চলে গেল। কিন্তু কেন?
অন্তর্বর্তীকালীন সরকার এটাকে কেন্দ্র করে আরো ভয় আছে যে বাংলাদেশের সকল পুলিশ বাহিনী বর্তমান আওয়ামী লীগের এই মিছিলকে কেন্দ্র করে থেকে শুরু করে সবকিছুতে সহায়তা করছে, যাতে আওয়ামী লীগ বাংলাদেশে পুনরায় আপনার গঠিত করতে পারে, যাতে তারা অন্তর্বর্তী সরকারকে সরিয়ে আওয়ামী লীগ সরকার গঠন করতে পারে। আর এটাকে কেন্দ্র করেই পুলিশ বাহিনীর বিশেষ একটা অবদান বর্তমান রাখতে যাচ্ছে। এটি হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার জাহাঙ্গীরের বক্তব্য। এখন আমার প্রশ্ন হচ্ছে জাহাঙ্গীরকে কেন্দ্র করে উপদেষ্টা জাইঙ্গা, তো আপনি বললেন যে পুলিশ বাহিনী পাশ কাটিয়ে চলে যাচ্ছে, তো যাবে না কেন? আপনাদের এখন ঘুম হারাম হয়ে গেছে যে বাংলাদেশে এত পুলিশ, তারা যদি মানে আপনার আওয়ামী লীগে যোগ দিয়ে দেয় আর আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যদি তারা সহায়তা করে, তাহলে তো কেল্লা ফতে। কেন কেল্লা ফতে কেন হবে? আপনাদের ঘুম হারাম কেন হবে বলেন? আর পুলিশই বা আওয়ামী লীগের সহায়তা কেন করবে না? আপনি একটা কারণ দেখান, জাস্ট একটা রিজন, যে তুষার ভাই এই কারণে আওয়ামী লীগকে সহায়তা করতে পারবে না পুলিশ। আমরা কি না করছি, আপনারা কি করছেন? হ্যাঁ, আপনারা অনেক কিছু করছেন। আপনারা ক্ষমতায় এসে ছয় আগস্ট আসিফ নজরুল যেটা করছে সেটি হচ্ছে সাংবাদিকদের সম্মেলনে এসে তিনি আইন করে সমস্ত কিছু নিষেধাজ্ঞা করে দিয়েছে, যে পুলিশ থেকে শুরু করে আওয়ামী লীগের যত আপনার নেতাকর্মী থেকে শুরু করে সমর্থক থেকে শুরু করে যত মব হয়েছে, যত করে মানুষ মারা গেছে, সকলকে ধামা চাপা দেওয়ার জন্য আপনি আইন করে নিষিদ্ধ করে রাখছেন ইনস্ট্যান্ট নাও এখন পর্যন্ত। মানে আপনাদের এগেনস্টে কি কথা বলতে পারবে না। হ্যাঁ, পুলিশ আওয়ামী লীগের সহায়তা কেন করবে না? পুলিশকে যেভাবে আপনারা পাঁচই আগস্টের পরে মানে পুরায় মারছেন, থানা লুটপাট করে মারছেন, তারপরে তার ঘরে ঢুকে তার বিবি বাচ্চাকে মনে করে পেটে লাথি দিয়ে মারছেন, যে বিবি নাকি গর্ভবতী ছিল। তো পুলিশকে মেরে আপনারা মানে ওভারব্রিজে ঝুলায় টানা রাইখা দিছেন ঢাকা শহরের ভিতরে। তো পুলিশ আওয়ামী লীগের হয়ে কেন কাজ করবে না? পুলিশের সমস্ত দায়িত্ব বর্তমান সমন্বয়কদের কাঁধে তুলে নিছে, ট্রাফিক থেকে শুরু করে সমস্ত কিছু। আর পুলিশ যদি কিছু করতে যায় তাহলে তাদের ভূমিকা কি? আমার চেনো আমি কে, আমি কোথাকার, কোন বাল ছিল, আমি হচ্ছে সমন্বয়ক। তো পুলিশ বর্তমান আওয়ামী লীগকে সহায়তা কেন করবে না? উপদেশ জাহাঙ্গীর আলম। আর আপনাদের এটাকে কেন্দ্র করেই আপনাদের ঘুম হারাম হয়ে গেছে না? হ্যাঁ, তেজগাঁও থেকে শুরু করে পুরানো পল্টন থেকে শুরু করে আপনার সংসদের রাস্তাঘাটেও বর্তমান দেখা যাচ্ছে। হ্যাঁ, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি বলছে? আমরা আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলকে মানে এত কঠোরভাবে লিখিতভাবে নিষিদ্ধ করে দিলাম, ইভেন আইন পর্যন্ত পাশ করে দিলাম, যদি দেখে এদেরকে কঠিন শাস্তি দিতে হবে, গ্রেফতার পর্যন্ত করতে হবে। কিন্তু বর্তমান পুলিশ সেটা করতেছে না।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।